হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Tumi Ami lifestyle এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে সকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এসে যেই না জানালাটা খুললাম, বাপরে বাপ, এত রোদ যে তোমাদের কি বলবো। জানি না এত সকালে যদি এত রোদ হয় তো সারাটা দিন কিভাবে কাটবে। তো যাই হোক গে, সংসারের কাজ তো করতেই হবে, রোদ হোক আর বৃষ্টি হোক, আমাদের কাজ তো আমাদের করতেই হবে, তাই না? তো চলো এখন রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসটাকে মুছে নিয়েছি। তো এখন তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন করব। আর ও তো টিফিনে জানো ওটস খায়। তো চলো আজকের ওটসটাই রান্না করি। তো আজকে কি রোজই তো ওটস রান্না করি, সেজন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, রোজকার একই জিনিস শেয়ার ওই জন্য করি না। তো আজকে ভাবলাম অনেক দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করেই নিই। তো এই যে ওটসটা দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু একটু অল্প করে নাড়াচাড়া করে নেব, সামান্য একটু নুন শুধু দিয়েছি আর কিছুই দিইনি। তারপরে নাড়াচাড়া করে এই যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। তো এখন এটা এখন ফুটুক। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে, কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা কিন্তু ব্লগটা দেখবে। এই যে কথা বলতে বলতে আমার ওটসও রেডি হয়ে গেছে, আর এখানে তোমাদের দাদার টিফিনটাও রেডি করব। তো চলো টিফিনে রেডি করি। আর আজকে টিফিনে কি দিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই প্রথমবার তোমাদের সঙ্গে তোমাদের দাদাভাইয়ের টিফিন রেডি করার ভিডিওটা শেয়ার করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর কার কার ভালো লাগলো কমেন্ট করে জানাবে। অল্প একটু ভাত খায় ও, একদমই মানে কি বলো তো বেশি ভাত খেতে পছন্দই করে না। তো দেখো বাচ্চাদের মতো ছোটো একটা টিফিন বক্সে ভাত দিয়ে দিয়েছি, আর এখানে ডাল দিয়ে দিচ্ছি। তো চলো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, হ্যাঁ। তো তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো না, তোমাদেরকে আমি সবসময় ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না। এতটুকুই বলবো, আমাকে সাপোর্ট করছো যেরকম, ভালোবাসো যেরকম সেরকম বাসতে থাকো। আর এই যে এখানে নিয়ে চলে এসেছি দেখো, শসা দিয়েছি ভাতের সঙ্গে, ডাল, বেগুনের ভর্তা, উচ্ছে আলু মাখা আর আলু ভাজা। তো আজকের এই টিফিন ছিল। তো চলো টিফিনটা রেডি করে দিই। সবথেকে বড় কথা কী বলো তো, ওকে যদি না উচ্ছে আলু মাখা দাও তো আর কিছুই লাগে না ওর। ওর তরকারি তো সেরকম ভালো খায় না, একটু আলু মাখা এসব হলেই ওর হয়ে যায়। তো চলো এখন বাবু চলে যাচ্ছে সকালবেলা, সেই সন্ধ্যেবেলা দেখা হবে। সারাটা দিন একা একাই থাকবো। এই যে সময়টা চলে যায় না, ভীষণ খারাপ লাগে জানো তো। মনে মনে ভাবি যে কখন আসবে কখন আসবে।
মানে দিন সব সময় মানে টাইম গুনি যে কখন আসবে মানুষটা, তো কাজে তো যেতেই হবে তাই না। তো চলো এখন তোমাদের দাদা কাজে চলে যাচ্ছে আর আমি একটু টিফিন তৈরি করব। তো যেহেতু আমরা তো আর ওটস খাই না, তো সেই জন্য আমাদের জন্য তো কিছু তৈরি করতে হবে, তাই তো। শুধু তোমাদের দাদাকে বানিয়ে দিলে হবে আর আমরা কি খাবো, তাই না। তো দেখো এখন আমি একটু গোলা রুটি বানাবো। তো দেখো আমি একটু ময়দা নিলাম, নুন দিলাম আর অল্প চিনি দিলে ভালো হতো, যেহেতু সব সুগার মানুষ জানো তো বাড়িতে, তো সেই জন্য সুগার ফ্রি দিলাম। তো চলো এখন আমি গোলাটা গুলে নিই। তো দেখো আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা, একদম খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু তাওয়াও বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখতে পাচ্ছ কত রোদ। আর এই যে এখানে আমি দেখো সুন্দর করে একটা গোল মতো চাঁদের মতো করে গোলা রুটি করেছি। কে কে গোলা রুটি পছন্দ করো কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে। আর পিয়াদি তোমাকে বলছি, তুমি যে আমাকে কমেন্ট করেছিলে না যে বোন তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, আমার প্রচুর ভালো লাগে, তো thank you so much পিয়াদি আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর বোনকে এভাবেই সাপোর্ট করতে থাকো, বোন যেন তোমার মতো একদিন বড় ইউটিউবার হতে পারে। তো দেখো আমি হাত দিয়ে কত সুন্দর গোল করে করছি। যখন প্রথম প্রথম করতাম না প্রচুর গরম লাগতো গো, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, তো এখন আর অতটা কিছু মনে হয় না। তো গোলটা হয়েছে তো বলো তো। তো চলো গোলা রুটি করে নিই, হ্যাঁ। তারপরে তো সন্ধ্যে আবার অনেক কাজ আছে তাই না। আর আজকে সন্ধ্যেবেলা একটা জিনিস বানাবো ভেবেছি, তো তোমরা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা দেখবে, হ্যাঁ। সন্ধ্যেবেলা একটা সুন্দর জিনিস খাবার তৈরি করব, সেটা তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো দেখো এখানে আমি কিন্তু চাটা গরম করে নিয়েছি। আর চাটা ঢালতে গিয়ে দেখলে কি সর্বনাশ হলো, পড়ে গেল। কি বলো তো, আমি না বাঁ হাতে কাজটা একটু বেশি করি, আর ডান হাতে মানে চায়ের বাটিটা ধরেছি, আর বাঁ হাতে না আমার ফোনটা ছিল, তো সেই জন্য ডান হাতে তো আমার সেরকমভাবে না জোর নেই। বাঁ হাতে যেরকম আমি ভালো পারি না, ডান হাতে কাজটা আমি খুব একটা ভালো পারি না। তো সেই জন্য চাটাও অনেকটা পড়ে গেছে, কী আর করা যাবে বলো, হয়ে গেছে। তো যাই হোক চলো ব্রাশ করে নিয়েছি, এখন মুখটা ধুয়ে নিই, একটু সুন্দর করে একটু ফেস ওয়াশ করে নিই। সকালবেলা একটু না ফেস ওয়াশ করলে না যেন দিনটা একটু কীরকম খালি খালি মনে হয়। তো চলো অনেক তো মজা করা হলো। আমি না এরকম মজা করে করে কথা বলতেই ভালোবাসি জানো তো, মনে কোনো রকম কোনো কথা নিয়ে না কথা বলতে আমার একদমই ভালো লাগে না। এই জন্য না অনেকেও আমাকে অনেক রকম কথাও বলে, এ সবসময় ইয়ার্কি মারে, এ সিরিয়াস থাকে না। তো দেখো দুদিনের জীবন যদি তোমাদের সঙ্গে ইয়ার্কি মেরে গল্প করে সময়গুলো যদি না কাটাই তো কী আর হয় বলো, সবসময় কি গোমড়া মুখে ভালো লাগে? তো চলো অনেক কথা হয়েছে, এবারে চা খেয়ে কাজে লেগে যাই। শুধু বসে বসে গল্প করলে হবে না, সকালের অনেক কাজ পড়ে আছে।
চা খাওয়া হয়ে গেছে, তো সকালে টুকু টুকু করে কাজগুলো এখন সেরে নিয়ে এই যে জানলার পর্দাগুলো খুলে দিয়েছি। আর একটা কথা তোমাদেরকে আমি বলি যে এই ভিডিও করা নিয়ে না অনেক রকমের কথা উঠছে যে আমি এইভাবে ভিডিও করছি, আমি ভালো না, যারা ভিডিও করে নাকি তারা ভালো না, শুনেছি অনেকেও অনেক রকম কথাবার্তা শুনতে পাচ্ছি, ঠিক আছে। কিন্তু কাউকে না আমি মানে ওপেনলি কিছু বলবো না। তারা যেরকম না আমাকে আমার পিছনে বলছে যে ও বড্ড উড়ছে, ও ভিডিও করছে, ওর এখন যেটা ইচ্ছে হচ্ছে সেটা করছে, তোমরা বলতে থাকো, ঠিক আছে। তোমাদের বলাতেই দেখবে একদিন আমি অনেক বড় হব, আর সেদিনকে তোমরাই আমাকে বলবে যে না রে, তোকে কথাগুলো বলে আমরা অনেকটা ভুল করেছিলাম। তো সেই দিনটার কিন্তু অপেক্ষাতেই আছি, আর সেই দিনটা অনেক তাড়াতাড়ি চলে আসছে আমাদের এই যে সুন্দর সুন্দর বন্ধুদের ভালোবাসায়। তো সেদিনকে তোমরাই বলবে। কি পাও তোমরা এরকম যে আমাকে কমেন্ট করো, মানে কমেন্ট করে না, আমার মানে কি বলবো, বুঝে নাও তোমরা কারা বলে। আমার কিন্তু ওয়াইটির কেউ আমাকে এরকম ছোটো বড়ো কথা বলে না, যারা যারা বলে না তারা নিজেরই অনেকটা কাছের মানুষ। আর একটা কথা কিন্তু সত্যি যে কাছের মানুষরাই কিন্তু বেশি দুঃখ দেয়, বেশি কষ্ট দেয়। আর একটা কথা আমি অনেক ভালোভাবে জেনে গিয়েছি যে এই ওয়াইটিতে এসে না আমি কাছের মানুষদের থেকে এই ওয়াইটির মানুষগুলোকে আরও কাছের মনে করেছি। তো সেই জন্য কে কী বললো না বললো আমি তাতে একটুও গায়ে মাখি না। আগে প্রচুর কষ্ট হতো, প্রচুর কষ্ট পেতাম, বাট এখন না সহ্য হয়ে গেছে জানো তো। তোমরা আমাকে এরকম কথাগুলো বলতে থাকো আর আমি তোমাদের কথা শুনে শুনে আরও বড় হতে থাকি। তো চলো, তোমাদের এই কথাগুলোই আমার হয়তো একদিন ভালো রাস্তা হয়ে দাঁড়াবে। তো যাই হোক গে, চলো কাজগুলো মিটিয়ে নিই, অনেক কথা হলো, আবার একদিন তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। একদিনে বললে না ওরা আরও না পার পেয়ে যাবে, আরও কিছু মানে সামলে যাবে। তো দেখি ওরা কতটা বাড়তে পারে আর ওদের বাড়াতে আমি কতটা তাড়াতাড়ি এগোতে পারি সেটাই দেখব। তো চলো, খাটটা ঝাড়া হয়ে গেছে, এখন সুন্দর করে আমি খাটটা মুছে নেব। মনে করি যে ওদের কথায় কান দেবো না, ওরা যা ইচ্ছা তাই বলুক, আমার কিছুই যায় আসে না। কেননা আমার ঘরের লোক যে খালি আমাকে সাপোর্ট করে, আমার সাথ দেয়, তাহলে ওদের কথা কেন আমি গায়ে মাখবো? নিজেকে এরকম না বা বহুবার মানিয়ে নিয়েছি, কিন্তু এই যে মন পোড়া মনটা যে মানে না, সব সময় যে ওই সব কথাই ভেবে ভেবে না মানে মাথা খারাপ হয়ে যায়। যত ভাবি যে এইসব কথা ভুলবো, ভুলে যাবো, এইসব কথা মাথায় আনবো না, সেই দেখি সারাক্ষণ মাথার ভিতর ওই সব কথাই ঘোরে। তো যাকগে, তোরা যদি এইসব কথা বলে বড় হোস, খুশি থাকিস থাক, তোদের ভালোতেই আমার ভালো। সবসময় তো তোদের ভালোই চেয়ে এসেছি, আর এখনই নাই তোদের ভালোই চেয়ে যাই, তাতে আমার যদি কষ্ট হয় হোক। তো যাই হোক, কী আর বলবো, এইটুখানি তো ভালো থাকার একটা কাজ বলো, তাতেও যদি আমার ভালো থাকাতে ওদের এত কষ্ট হচ্ছে তাহলে আমি কি করব। আমাকে তো বাঁচতে হবে যে কোনো কিছু না নিয়ে বলো, কী নিয়ে আমি বাঁচবো? এই ওয়াইটিটা আছে বলে আমি তো বেঁচে আছি। ওরা কি একটু বোঝে না আমার ভালোতে কেন ওদের এত কষ্ট? আমি বুঝি না। ওরা তো আমার নিজের লোক। এটা যদি পর হতো না তাহলে কষ্ট হতো না, যে যাকগে পর তো বলেছে এত কষ্ট কিসে। কিন্তু যখন নিজের লোকরাই না কষ্ট দেয় তখন আরও বেশি কষ্ট হয় যে কী করে ওরা এরকম বলতে পারলো আমার বিষয়ে। ওরা তো সবটাই জানে আমি কেমন না কেমন, তারপরেও কী করে বলে কী করে বলে। সারাক্ষণ মাথার ভিতরে আমার এইসব টেনশান করে করে না আমি পাগল হয়ে যাচ্ছি। আর ভাববো না, যে যাই বলছে বলুক, এক কান দিয়ে ঢোকাবো এক কান দিয়ে বার করবো, এটাই এখন আমি ভেবে নিয়েছি। তোরা যত বলবি বল, আমি আর ভাঙবো না। অনেক ভেঙেছি, অনেক কষ্ট পেয়েছি, নিজেকে আবার নতুন করে গড়ার চেষ্টা করব। আর নিজেকে গড়ার জন্যে আমি প্রস্তুত হয়ে গেছি, আর খুব তাড়াতাড়ি নিজেকে একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করছি। তো চলো, কাজটা হয়ে গেছে, এখন আমি আমার ঘরটাকে সুন্দর করে গোছাই। এইগুলো নিয়েই আমি এখন থাকবো, যে যাই করছে করুক গে, যাক গে, আর ভাল লাগছে না। একটা মানুষকে কতবার বলবো বলো তো, আর ভালো লাগে না বলতে। তোরা একদিন নিজেরাই বলে বলে হাঁপিয়ে উঠবি। তো চলো ঘরটা এখন ঝাঁট দিয়ে নিই। যত এইসব কথা ভাববো না তত আরও আমি অসুস্থ হয়ে পড়ছি জানো তো। আর আমি অসুস্থ হয়ে পড়া মানে আমার ঘরের লোকটা প্রচুর টেনশান করে আমাকে নিয়ে, আমাকে কী করে ভালো রাখবে, আমি কিসে ভালো থাকবো, ও সব সময় এই টেনশান করে। আর ওকে ভালো রাখার দায়িত্বটা আমার, কিন্তু আমি চাই না যে আমার জন্য ও কোনো রকম কোনো কষ্ট পাক। তো সেই জন্য আমি এসব কথা আর কিছু মনে করি না। চলো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, এখন ঘরটা মুছবো, মুছে নিয়ে চানটা করে নেব। কোনো দিন কারোর কথায় থাকি না, নিজের ঘরে কাজ করি, নিজের ঘরের খাই, যতটুকু টাইম পাই তোমাদেরকে টাইম দিই, তাতেও কেন এত জ্বালা এত কষ্ট আমি তো বুঝি না। আমি তো খারাপ কিছু করি না, আমি তো ভদ্রভাবে যতটুকু আমি আমার সংসারে করি সেটাই আমি রোজগারে তুলে ধরার চেষ্টা করি। এটা কি খারাপ আমি বুঝি না ভাই। যদি তোমরা মনে করো হ্যাঁ এটা খারাপ ওয়াইটির কেউ, তাহলে আমাকে কমেন্ট করতে পারো যে হ্যাঁ তুমি এইসব খারাপ কাজ করছো। তো চলো ঘর মোছা হয়ে গেছে। তারপরে ছাদে এসে দেখছি না আমার গাছগুলো পুরো শুকিয়ে গেছে। এই যে এত রোদ উঠেছে না, পুরো গাছগুলো শুকিয়ে গেছিলো। এত জল দিচ্ছিলাম তাও মনে হচ্ছে যেন জল কম কম। তো অনেকটা জল দিয়েছি গাছে। আর আমার এই যে ক্যাপসিকাম গাছটা পুরো শুকিয়ে গেছে, তারপরে ড্রাগন গাছটা শুকিয়ে গেছে, ওখানে লাল নোটে শাক দিয়েছি সেটাও শুকিয়ে গেছে। তো সবগুলোতে এখন ভালো করে জল দিতে হবে। এদেরকে নিয়েই থাকি, আর এরাই সত্যি আমার অনেক ভালো।
এরা মুখে কথা বলতে পারে না ঠিক, কিন্তু এদের সঙ্গে আমার যে দিনগুলো কাটে না, আমার প্রত্যেকটা মুহূর্ত মিষ্টির কাটে। কিন্তু যারা কথা বলতে পারে তাদের সঙ্গে মিশেছি যতদিন ততদিন কষ্ট পেয়েছি, কিন্তু এই অবলা মানুষ মানে গাছগুলোদের সঙ্গে যতক্ষণ মিশেছি ততদিন আমি খুশিতে আছি। আর আমি এদের সঙ্গে থেকেই এইভাবে খুশি থাকতে চাই। আমার মুখে বলা মানুষ লাগবে না। অনেক আপন লোকদের আপন ভেবে অনেক কষ্ট পেয়েছি, আর না। চলো এখন সব আবার বালিশ ফালিশগুলো রোদ থেকে নিয়ে এলাম, চান টান করে নিয়েছি, এখন খেতে বসবো। তো চলো কি খাই তোমাদের দেখাই। এই যে ভাত নিয়েছি, আলু ভাজি, বেগুনের তরকারি, ডাল, ডিম ভাজি, তো ওই খাবো আজকে দুপুরবেলা। তো চলো দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। তো তারপরে দুপুরের পর থেকে আর তোমাদের সঙ্গে সেরকমভাবে কথা বলা হয়নি। তো এখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, আর মাংসটা ফ্রিজে রাখা ছিল, তো ভাবলাম চলো আজকে একটু মানে পকোড়া করব। তো সেই জন্য দেখো আমি কিন্তু পকোড়া করার জন্য সব রকম রেডি করে নিয়েছি। এখন মাংসটা ভালো করে মেখে নেব। তো সবাই যেন পকোড়া কী কী দিয়ে মাখতে হয় সব আর কি বলবো বলো, একই জিনিস সবাই তো কম বেশি এখন শিখেই গিয়েছে, তাই না? এটা আর বলার কোনো নতুন নেই। তো চলো পকোড়াটা করি এখন। আর আমার মতো কারা কারা পকোড়া করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি কথাগুলো ভুল বললাম কি ভালো বললাম কি খারাপ বললাম, সবটাই আমাকে কমেন্ট করে জানাবে। আমি চাই না যে আমার জন্য কেউ কষ্ট পাক বা আমি কাউকে হার্ট করে কোনো কথা না বলতে চাই না, আমি বলতেও পারি না গো, জানি না কেন আমাকে যে যতই কষ্ট দিক কিন্তু আমি কাউকে না কষ্ট দিতে গেলে আমার যেন কেমন একটা কষ্ট হয় যে না ওটা তো আমারই লোক, আমারই তো একটা রক্তের মানুষ, আমি তাকে কষ্ট দেওয়া মানে তো নিজেকে কষ্ট দেয়া। তো চলো অনেক কথা হয়েছে, এখন এবারে ওগুলো ভেজে নিয়ে রাতের কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়েছি, কেননা বেকার সেই বসেছিলাম তো ওই জন্য সেই রাতে যেকালে রান্না করতে হবে ভাবলাম বসে আছি তো সবজিগুলোও কেটে নিই। তো রাতে সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এখন দেখো আমি পকোড়াগুলো সুন্দর করে ভাজছি। আর তোমাদের দাদা আসবে, ওকে দেবো, দেখি ও খেয়ে কী বলে। ও না একটু এইসব চটকা চটকি জিনিস খেতে না খুব পছন্দ করে। আর দেখো এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, বিকাল বিকাল ভাব আছে কিন্তু, তাই না? আর ফাইনালি আমার পকোড়া রেডি হয়ে গেছে। তো পকোড়াটা কেমন লাগছে বলো, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কাউকে যদি খারাপ কিছু বলে থাকি আমাকে মাফ করে দাও। আসছি আবার পরের ভিডিওতে, টাটা।